আল্লাহ, এই পাক মজলিসের চোখের পানির বদৌলতে আল্লাহ আমাদের মুর্দাগুলোকে রেহাই দিয়ে দাও আল্লাহ, নাজাত দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ, তুমি শাস্তি দিলে কোনো লাভ হবে না তোমার আল্লাহ, তুমি শাস্তি দিলে কোনো লাভ নেই তোমার আল্লাহ। আল্লাহ তুমি নাজাত দিলে কোনো ক্ষতি তোমার নেই আল্লাহ। আল্লাহ তাদের পক্ষে আল্লাহ আমরা তোমার কাছে মিনতি করি আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দাও, এর সওয়াব তাদের রুহে বকশিশ করে দাও আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের সুবাসে সুবাসিত করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার দরবারে মিনতি করি আল্লাহ। আল্লাহ মেহেরবান আল্লাহ, তামাম দুনিয়া জুড়ে দ্বীনের খাদেম যত আল্লাহ, কেউ পয়সা দিয়ে, কেউ শ্রম দিয়ে আল্লাহ, কেউ ইন্তেশারে ইলম করে যারা খিদমতে আছেন সকলের জন্য আল্লাহ দোয়াকে তুমি হায়াতে তুই এবার ওসিলা বানিয়ে দাও আল্লাহ, তাদের পরলোকগতদের জন্য দোয়াকে নাজাতের জরিয়া বানিয়ে দাও আল্লাহ। খাস করে এই মাদ্রাসা জমিদাতা মরহুম হাজী সাহেবের সওয়াব বকশিশ করে দাও, তার স্ত্রীর রুহে সওয়াব বকশিশ করো। এছাড়াও আরো যারা জমি দিয়ে বিভিন্ন ভাবে সহযোগিতা করেছেন তাদের সকলের রুহে সওয়াব বকশিশ করে দাও। এই মাদ্রাসার খিদমত করে যারা কবরে গেছেন আল্লাহ, তাদের জন্য এই দোয়াকে তুমি নাজাতের ওসিলা বানিয়ে দাও। আজ জিন্দা যারা আল্লাহ, খাস করে ইসালে সওয়াবে বিভিন্ন বিভাগে কমিটির ভাইরা, শিক্ষকেরা, শিক্ষিকারা, আল্লাহ ছাত্রীরা যারা যেভাবে খেদমতের সঙ্গে জড়িত, সর্বোপরি আল্লাহ হাজার হাজার মানুষের কষ্ট উপার্জিত অর্থদান আল্লাহ তুমি তাদের দুনিয়ার জিন্দেগির শান্তির জীবন তুমি দান করো আল্লাহ, হালাল রোজগারে বরকত দান করো আল্লাহ, তাদের মুর্দাদের জন্য আল্লাহ আল্লাহ এই খেদমত মেহনতকে দানগুলোকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ তোমার দরবারে মিনতি করি এই মাদ্রাসা সহ আমাদের সমস্ত মাদ্রাসাগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। মডেল মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা আল্লাহ, আলেম ইলমি মাদ্রাসা আল্লাহ, জামিয়া রহমানিয়া সমূহকে তুমি দয়া করে কবুল করো। সকল পরিচালকের দিলে আল্লাহ ইখলাস পয়দা করে দাও আল্লাহ, খালিস নিয়ত পয়দা করে দাও। দুনিয়ার নাম যশ খ্যাতি সম্মানের লোভকে তুমি ধূলিসাৎ করে দিয়ে তোমার সন্তুষ্টির নিয়ে কমিটি, শিক্ষক, দাতা, সহযোগী সকলের দিলে তুমি পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ ছাত্র ছাত্রীদের জেহেনকে কুশাদা করে দাও আল্লাহ, তাদেরকে আদর্শবান আদর্শবতী মানুষ বানাবার তৌফিক দাও আল্লাহ, প্রকৃত ইলমে দ্বীনের হকদার বানিয়ে দাও আল্লাহ, সুন্নতের তাবেদার বানিয়ে দাও আল্লাহ। এদের দ্বারা ঘরে বাইরে ইশাআতে দ্বীন আল্লাহ ধর্মকে প্রচার করার, দ্বীনকে ছড়িয়ে দেওয়ার তৌফিক তুমি নসিব করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখো, খাঁটি সুন্নাত জামাতের আকীদার উপরে কায়েম রেখে রাখো। অল ইন্ডিয়া সুন্নাত জামাতের সব সমস্ত গঠনমূলক উন্নয়নমূলক কাজের সঙ্গে আমাদের সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ, সকলকে তুমি বিজড়িত রেখে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমাদের চলার পথে সমস্ত বাধাকে তোমার গায়েবী মদতে তুমি দূর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, সমালোচকদের সমালোচনা থেকে, মিথ্যাবাদীদের মিথ্যাচারিতা থেকে, অপবাদদাতাদের অপবাদ থেকে আল্লাহ দ্বীনের খেদমতের পথে যারা কণ্টক তুমি অপসারণ করে দিয়ে আল্লাহ নির্বিঘ্নে তোমার খাদেম হিসাবে, দ্বীনের খাদেম হিসাবে আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল, আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের হালাল রুজিতে বরকত দাও, বিপদ দিলে ধৈর্য দাও, মুক্তি দাও, রোগ দিলে আল্লাহ তুমি সুস্থতা দান করো আল্লাহ। আমরা আমাদের বিবি বাচ্চারা আল্লাহ, আমাদের ছাত্র ছাত্রীরা, আমাদের পরিচিত মহব্বতের মানুষজন যারা জটিল কঠিন ব্যাধিতে ভুগছে আল্লাহ তুমি তাদের সেবা করে, সেবা দিয়ে আল্লাহ তুমি তাদের কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। তোমার শাকের বান্দা হিসাবে কবুল করে নাও, তোমার শাকের বান্দা হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ। দুনিয়া আখিরাতের দুশ্চিন্তা থেকে আল্লাহ মুক্ত করে দাও আল্লাহ। আমাদেরকে কামিয়াব বানিয়ে দাও আল্লাহ, আমাদেরকে কামিয়াব বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি কামিয়াব বানিয়ে দাও। اللهم إنا نعوذ بك من الهم والحزن ونعوذ بك من العجز والكسل ونعوذ بك من غلبة الدين وقهر الرجال। আল্লাহ তোমার কাছে মিনতি করি আল্লাহ, আল্লাহ সাম্প্রদায়িকতার নাগপাশ থেকে ইসলাম, ইসলামী শিয়ার, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, দাড়ি টুপি, সুন্নতি আচার আচরণ সবগুলোকে আল্লাহ তুমি হেফাজত করে দাও। ঘরে বাইরে, স্বদেশ বিদেশে, আলো আধারে আল্লাহ কলেমার ভাই বোনেদের জান মালের ইজ্জতের হেফাজত করো আল্লাহ। আল্লাহ গোটা দেশে আল্লাহ তুমি মুসলমানদের নাগরিকত্বের হেফাজত তুমি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ নাগরিকত্বের হেফাজত তুমি নসিব করে দাও। কলেমার কোনো ভাই বোনকে আল্লাহ তুমি বেইজ্জতি করো না আল্লাহ। কলেমার কোনো ভাই বোনকে তুমি বেইজ্জতি করো না আল্লাহ। কলেমার কোনো ভাই বোনকে তুমি বেইজ্জতি করো না আল্লাহ। দেশের অখণ্ডতা রক্ষা করো আল্লাহ। সর্বধর্মের মাঝে শান্তি সহ অবস্থান তুমি কায়েম করে দাও আল্লাহ। আল্লাহ যারা জাতি বিদ্বেষ, যারা দেশে দেশটাকে খন্ড খন্ড করতে চায়, ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করতে চায় আল্লাহ, তাদের কবল থেকে দেশটাকে তুমি রক্ষা করো, তাদের কবল থেকে দেশটাকে তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ স্বার্থান্বেষী দুর্নীতিবাজ শোষণকারী নেতা থেকে আল্লাহ জাতিটাকে তুমি হেফাজত করে দাও আল্লাহ। হে আল্লাহ তুমি হেফাজত করে দাও। হাক্কানি আলেমদের ওসিলায়, হাক্কানি পীর ওসিলায় আল্লাহ তোমার নবী পাকের কদম মুবারকের ওসিলায় আল্লাহ আজকে খাদিজা মাদ্রাসা আল্লাহ জেকেরের মজলিসের দিল ভরা আবেগের এই দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের সংগঠনের অন্যান্য সমস্ত মাদ্রাসাগুলোর সভা সামনে পরপর আসছে, আল্লাহ প্রত্যেকের সভাকে সহি সালামতে সম্পন্ন করিয়ে আল্লাহ প্রতিষ্ঠানগুলো চালানোর মতো গায়েবী সাহায্য সহযোগিতা তোমার পক্ষ থেকে তুমি মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ তুমি মঞ্জুর করে নাও আল্লাহ, তুমি মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ। আল্লাহ তুমি ফিরিয়ে দিও না আল্লাহ। এতগুলো মানুষ আল্লাহ, আমি আমি গুনাহগার, আমি গুনাহগার আল্লাহ। মজলিসে হাফেজ আছে, আলেম আছে আল্লাহ, কাবার গেলাফ ধরে কাঁদা হাজী সাহেবরা রয়েছে আল্লাহ। আল্লাহ কত দিনদার ইমানদার আমার সাধারণ ভাইয়েরা বোনেরা আমাদের সঙ্গে হাত উঠিয়েছেন আল্লাহ। আল্লাহ যাকে তুমি পছন্দ করো সেই উসিলায় আমাদের সমূহ দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ, সমূহ দোয়াকে তুমি কবুল করে নাও, সমূহ দোয়াকে তুমি কবুল করে নাও। ইয়া ইলাহাল আলামিন ইয়া খায়রান নাসিরিন নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ আজকে বাকি রাতের আমাদের এই আয়োজনকে আল্লাহ তুমি সুসম্পন্ন করিয়ে দিও, শান্তির সঙ্গে সমস্ত কাজগুলোকে সুসম্পন্ন করিয়ে দিও। আমাদের কিচ্ছু করার নেই আল্লাহ। আল্লাহ আমরা করবো আল্লাহ, আমরা করবো কিছুই করার নেই, শুধু ইচ্ছা করি আল্লাহ, বাকি সব তোমার আল্লাহ, বাকি সব তোমার আল্লাহ, বাকি সব তোমার আল্লাহ। আল্লাহ কাম তোমাহারা নাম হামারা, আল্লাহ কাম তোমাহারা নাম হামারা, আল্লাহ কাম তোমাহারা নাম হামারা আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া রহমনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।